তার মানে এটা আজকেই ফুটে যেত।
এটা আজকে ফুটতো, কিন্তু মুখটা যদি খুলে না দেওয়া হতো না, তাহলে অনেক সময় বাচ্চা ফুটতে চায় না।
হুম।
সেই জন্য দেখো আমি তুলসীর কাঠি নিলাম। এটা তুলসীর কাঠিতে খুব একটা অসুবিধা হয় না, বুঝতে পেরেছিস? মানে দেখালো করতে গেলাম ভালো, হয়ে গেলে খারাপ। হুম, এবার মার কোলের কাছে দিলে এই মুখটা মুখটা উপরের দিকে দিবি, হ্যাঁ, বেরিয়ে আসবে। হুম হুম, দেখি বেরোতে। হুম, হা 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 হা, ও হুম, বাহ, চলো এটা। হুম, বেশ হয়েছে। বাদ বাকিটা মার কাছে দিয়ে আসি। বেরো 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 বেরো, পুরো বেরিয়েছে দেখি, একটুখানি বাকি আছে না, একটুখানি এখনো বাকি আছে।
হুম।
বেরো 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 বেরো। ও প্রেশার দিয়ে বেরোনোর চেষ্টা করছে। রিলিজ হয়ে গেছে। ইয়াস ইয়েস, অনেকক্ষণ পর বন্ধুরা আমরা এই বাচ্চাটাকে নতুন জীবন দিতে পারলাম। কারণ অনেক সময় দেখা যায় ডিমের ভেতরে থাকার পরে এই বাচ্চা দম আটকে মারা যায় অনেক সময়। তো অনেক কষ্টে বেরিয়েছে, এবার এর মার কাছে দিয়ে দিই। এই বাচ্চাটাকে নিয়ে নে। হ্যাঁ মা ঠিক। আগের দিন ডিম থেকে যে বাচ্চাটা বের করে দিয়েছিলাম সেই বাচ্চাটা সুস্থ আছে, তোমাদের দেখায়। যদি ডিম থেকে না বের করতাম তাহলে বাচ্চাটা কিন্তু সুস্থ থাকতো না, মরে যেত। তো দেখো অনেক সময় তোমরাও করবে যে দেখছো ডিমের একটা অংশ কোনো রকম একটুখানি খুলেছে কিন্তু বাচ্চাটা বেরোতে পারছে না, ওর মধ্যেই সে বাচ্চাটা মরে যাবে। তো তোমরাও ওটা খুলে দেবে। আমি যেভাবে খুলে দিয়েছি দেখো বাচ্চাটা এখন কতটা ভালো আছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো দুটো বাচ্চা ছিল, একটা বড়, আর বাচ্চাটা বেরোতে পারছিল না, এখন দেখো সুন্দর খাইয়েছে, পেটটা দেখো ভরা রয়েছে। এই সেই বাচ্চাটা ঠিক ভালো আছে। তো তোমরাও বলবো, তোমাদেরকে সেটাই বললাম যে যদি ডিম এরকম প্রবলেম থাকে বাচ্চা বেরোতে পারছে না, খুলে দেবে তো বাচ্চা ঠিক থাকবে, নাহলে ডিমের মধ্যে বাচ্চা মরে যাবে।